দর্শক, কখনো কি কুমড়োর তৈরি নৌকা চালানোর প্রতিযোগিতা দেখেছেন? এগুলো কোনো কাঠের তৈরি নৌকা নয়, নৌকাগুলোকে তৈরি করা হয় কুমড় দিয়ে। প্রতি বছর এমনি এক উৎসবে মেতে ওঠেন বেলজিয়ামের কাস্টারলিতের বাসিন্দারা। প্রতিযোগীরা আসেন নানান সাজে সেজে, কেউ সাজেন জলদস্যু, কেউ হাঙর, ডাইনোসর বা আলু, পটল, টমেটো। বেলজিয়ামের কাস্টারলিতে 400 থেকে 1000 কেজি পর্যন্ত ওজনের মিষ্টি কুমড়া উৎপাদিত হয়। মিষ্টি কুমড়ার ফলন এত বেশি যে বিক্রয় করে, খেয়ে তা শেষ করা প্রায় অসম্ভব, যার ফলে প্রতি বছর কুমড়োর অপচয় হচ্ছিল অনেক। তাই অপচয় রোধ করতে দারুণ এক উপায় বের করে বেলজিয়ামের মানুষেরা। মূলত এই অভিনব বাইচ প্রতিযোগিতার জন্ম হয়েছে 2008 সালের দিকে। সেখানকার লোকজন পরিকল্পনা করেন যে এমন কিছু করতে হবে যাতে করে এর যথার্থ ব্যবহার হয়। এরপরই মূলত তারা কুমড়া দিয়ে দৃষ্টিনন্দন নৌকা তৈরি করতে শুরু করেন এবং সেটিকে আরো মনোরঞ্জিত করার জন্য শুরু করেন নৌকা বাইচ প্রতিযোগিতা। চমৎকার প্রতিযোগিতা চলাকালীন সময় পুরো এলাকা জুড়ে বেশ উৎসব মুখরতা তৈরি হয়। সেই সাথে দেশটির অন্যান্য অঞ্চল সহ অনেকে বিদেশ থেকেও কুমড়া বাইচ দেখতে কাস্টারলিতে যান। প্রায় 2000 মানুষ এইবার এই নৌকা বাইচ দেখতে আসেন। সেই সাথে পুরোটা সময় তারা প্রাণোচ্ছলভাবে উৎসবকে মাতিয়ে রাখেন। বেলজিয়ামের কুমড়োর আকার স্বাভাবিক কুমড়োর আকারের চেয়ে বেশ বড়, যার ফলে একে গোল করে কেটে অনায়াসে ভেতরে একজন মানুষ বসে যেতে পারে। দৃষ্টিনন্দন এই বাৎসরিক নৌকা বাইচের জন্য তাদের পছন্দ ঠাউস আকারের মিষ্টি কুমড়োগুলো। সেগুলোর ওজন সাধারণত 250 কেজি থেকে শুরু হয়। প্রতি বছর এই কুমড়ার নৌকা বাইচ আয়োজন করা হয় সাপ্তাহিক ছুটির দিন রবিবারে। বাইচ প্রতিযোগিতার সবচেয়ে মজার ব্যাপার হলো স্বাভাবিক নৌকা নদী বা সাগরে স্রোতের বিপরীতেও চালানো যায়, কিন্তু কুমড়োর তৈরি নৌকা চালানো হয় পুকুরে। ওজন তুলনামূলকভাবে বেশি হওয়ায় এগুলো এক জায়গার মধ্যেই ঘুরপাক খেতে থাকে, যার ফলে প্রতিযোগীদের অনেক সময় নৌকা উল্টে পানির মধ্যে হাবুডুবু খেতে দেখা যায়, যেটা এই বাইচ খেলাকে আরো বেশি রসাত্মক করে তোলে দর্শকের কাছে।